মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। তিনটি আমল করা খুব কঠিন। এক, অতিরিক্ত রাগের সময় কাউকে ক্ষমা করা। দুই, খুব অভাবের সময় কাউকে সৎকার করা। একাকিত্ব সময়ে নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখা। কথা দিতে পারে অনেকজনে, কিন্তু সেই কথা রাখতে পারে কয়েকজনে। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়।